জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। মা আমার গর্ভে না ধরেও হলেন গর্ভধারিণী। মা আমার গর্ভে না ধরেও হলেন গর্ভধারিণী। জগতের সবাই মায়ের ছেলে মেয়ে, জগতের সবাই মায়ের ছেলে মেয়ে, মা যে জগৎ জননী। মা আমার গর্ভে না ধরেও হলেন গর্ভধারিণী। মায়ের সাথে নেই কো নারীর যোগ, শুধু পরমাত্মায় আত্মা মিশে হয় গো যোগাযোগ, সবার হয় গো যোগাযোগ। মায়ের সাথে নেই কো নারীর যোগ, শুধু পরমাত্মায় আত্মা মিশে হয় গো যোগাযোগ, সবার হয় গো যোগাযোগ। মা সবার হরণ করেন ব্যথা বিয়োগ, মা সবার হরণ করেন ব্যথা বিয়োগ, মা যে দুঃখ হারিণী। মা আমার গর্ভে না ধরেও হলেন গর্ভধারিণী। মা আমার স্নেহ ভালোবাসায় ভরা, ভক্তি প্রেমের আলো, পশু পাখি বৃক্ষলতা সবাই বাসে ভালো, মাকে সবাই বাসে ভালো। মা আমার স্নেহ ভালোবাসায় ভরা, ভক্তি প্রেমের আলো, পশু পাখি বৃক্ষলতা সবাই বাসে ভালো, মাকে সবাই বাসে ভালো। মা আমার সারদায়িনী সরস্বতী, মায়ের অপার কৃপাধারায় হয় গো শুভমতি, সবার হয় গো শুভমতি। মা আমার সারদায়িনী সরস্বতী, মায়ের অপার কৃপা ধারায় হয় গো শুভমতি, সবার হয় গো শুভমতি। ওগো এই মা যে অগতির গতি, ওগো এই মা যে অগতির গতি, চৈতন্য দানকারিণী। মা আমার গর্ভে না ধরেও হলেন গর্ভধারিণী। জগতের সবাই মায়ের ছেলে মেয়ে, মা যে জগৎ জননী। মা আমার গর্ভে না ধরেও হলেন গর্ভধারিণী। জয় মা, মা গো।